গ্রহজগতে কোনো না কোনো গ্রহের পরিবর্তন অনবরত হয়েই চলেছে। এই যেমন আগামী 21শে August শুক্র গ্রহ মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন। তার ফলে একাধিক রাশির অত্যন্ত শুভ ফল আগত। তার মধ্যে প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির চতুর্থ স্থান হলো এই কর্কট, অর্থাৎ শুক্রের মতো একটি নৈসর্গিক শুভ গ্রহ যদি চতুর্থ মানে কেন্দ্রস্থানে অবস্থান করেন, তাহলে মেষ রাশির পক্ষে হচ্ছে মানসিক অবস্থা অত্যন্ত শুভ অবস্থায় উপনীত হবে। অর্থাৎ মানসিক নানান ধরনের সুখ, আনন্দ, কৌতূহল ইত্যাদি বিষয় আগের তুলনায় অনেক বেশি হবে, ইমপ্রুভ করবে। আবার চতুর্থ স্থান থেকে আমরা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদির বিচারও করে থাকি। তাই আগামী 21 তারিখ থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো ধরনের স্থাবর সম্পত্তি হাতে আসার বা স্থাবর সম্পত্তির নিজের অধিকারে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর মধ্যে আবার 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে শুক্র বুধের সঙ্গে যোগ গঠন করবে। শুক্র এবং বুধের এই যোগটিকে বলা হয় মহালক্ষ্মী যোগ বা রাজলক্ষ্মী যোগ। তাই 21 থেকে 31 এই 10 দিন সময় মেষ রাশির পক্ষে অত্যন্ত শুভ সময়। এই সময় আপনাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে সহযোগিতা, মায়ের কাছ থেকে সহযোগিতা, মায়ের শরীর স্বাস্থ্য বা হেলথ কন্ডিশন যদি এতদিন খারাপ চলছিল সেটা আস্তে আস্তে আরোগ্যের দিকে যাবে। এই সমস্ত শুভ ঘটনাগুলো ঘটতে দেখা যাবে।
তারপরে আসি কর্কট রাশির কথায়। কর্কট রাশিতে শুক্র নিজেই অবস্থান করছেন, অর্থাৎ কর্কট রাশির পক্ষে লগ্নে শুক্রের অবস্থানের ফলে আপনাদের প্রভাব, প্রতিপত্তি, অর্থনৈতিক ব্যবস্থা, সঞ্চয় ইত্যাদি সকল দিক থেকেই অত্যন্ত শুভ ফল দান করবেন শুক্র গ্রহ এই 21 তারিখ থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং কর্কট রাশির পক্ষেও শুক্রের এই সঞ্চার অত্যন্ত শুভ বলেই ধরে নেওয়া যাচ্ছে। তারপরে বলবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষে কর্কট হলো তাদের দশম স্থান। দশম স্থানে শুক্র গ্রহ অবস্থানের ফলে তাদের কাজকর্ম, পিতার সম্পত্তি প্রাপ্তি, পিতার শরীর স্বাস্থ্য, পারিপার্শ্বিক অবস্থা সব দিক থেকে প্রচুর উন্নতি হবে। কাজকর্মের দিক থেকে যারা চাকরি ইত্যাদি করছিলেন তাদের ক্ষেত্রে চাকরিতে প্রমোশন, স্যালারি বৃদ্ধি ইত্যাদি নানান ধরনের শুভ ঘটনা ঘটবে এবং যারা ব্যবসা করছিলেন তাদের ব্যবসায় অধিকতর উন্নতি লক্ষ্য করা যাবে 21 তারিখ থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে ঘটনা মকর রাশি সম্পর্কে। মকর রাশির সপ্তম স্থান হচ্ছে কর্কট, অর্থাৎ একটি ভাইটাল জায়গা। সপ্তম স্থান থেকে আমরা পার্টনার, ব্যবসা বাণিজ্য, অর্থ এবং অর্থনৈতিক উন্নতি ইত্যাদি সব কিছু বিচার করে থাকি। সুতরাং মকর রাশির পক্ষেও শুক্রের এই গৃহ পরিবর্তন অত্যন্ত শুভ ফলদায়ক। তারপরেরটা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির নবম স্থান হচ্ছে কর্কট রাশি, অর্থাৎ ভাগ্যস্থান। অর্থাৎ ভাগ্যস্থানে যদি শুক্রের মতো একটি শুভ গ্রহ অবস্থান করেন তাহলে বোঝাই যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি, তীর্থ ভ্রমণ বা এমনি ঘুরতে টুরতে যাওয়া, সামনে আবার পুজো আসছে, এই সমস্ত প্ল্যান প্রোগ্রামিংগুলো যথেষ্ট সাকসেসফুল হবে। তাদের অর্থনৈতিক অবস্থাও খুব উন্নত স্তরে পৌঁছবে। অবশেষে আসছে মীন রাশি। কর্কট রাশি হল মীন রাশির সাপেক্ষে পঞ্চম স্থান। এটিও একটি খুব গুরুত্বপূর্ণ ঘর। পঞ্চম স্থানে শুক্র গ্রহ অবস্থান করার ফলে মীন রাশির জাতক জাতিকাদের প্রেম সাকসেসফুল হবে। যারা এতদিন ব্যাচেলার হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন তাদের এবার জীবনে নতুন কোনো সামবডি আসতে চলেছেন। সামনে পুজো আসছে, এই ঘটনাটা অনেকের ক্ষেত্রেই দেখা যায়। সন্তানের দিক থেকেও মীন রাশির লোকেদের খুব শুভ ঘটনা টটনা ঘটতে চলেছে। অর্থাৎ সন্তানের লেখাপড়া বা চাকরির ক্ষেত্রে প্রমোশন, বা যাদের সন্তান এতদিন চাকরি বা কোনো কাজকর্মে যুক্ত ছিলেন না, হয়তো তারা কোনো নতুন কাজকর্মের সন্ধান পাবেন এবং তাতে যুক্ত হবেন। ওভারঅল মীন রাশির জাতক জাতিকাদের প্রেম, সন্তান, অর্থ ইত্যাদি যে কোনো দিক থেকেই শুক্রের এই রাশি পরিবর্তন অত্যন্ত শুভ ফল বহন করে নিয়ে আসছে। তবে বন্ধুগণ, একটা কথা বলি, বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিনটি গ্রহকে নৈসর্গিক শুভ গ্রহ বলা হয়। এই তিনটি গ্রহ ও চন্দ্রও আছে, বুধ, বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র, এই চারটি গ্রহ। এই চারটি গ্রহ যদি কোনো রাশির কেন্দ্রাধিপতি হয়ে, অর্থাৎ চারটে কেন্দ্র আছে আমরা জানি, লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম, এই চারটে যে কোনো একটা কেন্দ্রের অধিপতি যদি হয় এই চারটে গ্রহের মধ্যে কেউ, এবং অধিপতি হয়ে যদি সে অন্য কোনো কেন্দ্রে বা নিজের কেন্দ্রেই অবস্থান করে, তাহলে একটা কেন্দ্রাধিপত্য দোষ তৈরি হয়। জ্যোতিষের ভাষায় একে কেন্দ্রাধিপত্য দোষই বলা হয়। এই দোষের ফলে কি হয়, শুভ গ্রহগুলো তাদের পূর্ণ শুভ ফল দিতে পারে না, অর্থাৎ যতটা শুভত্ব তাদের কাছ থেকে আশা করা যায় বা আশা করা উচিত, সে ততটা শুভ ফল তারা দিতে পারে না। কিন্তু তা সত্ত্বেও শুক্রের এই রাশি পরিবর্তনের ফলে কিছু না কিছু শুভ ফল অবশ্যই দেবে এবং সেটা এই ছটি রাশির জাতক জাতিকাদের পক্ষে অত্যন্ত শুভপ্রদ হবে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রটা। কোন কোন রাশি বললাম? মেষ, কর্কট, তুলা, মকর, বৃশ্চিক এবং মীন। এই ছটি রাশির পক্ষে শুক্রের এই রাশি পরিবর্তন, অর্থাৎ মিথুন রাশি থেকে কর্কটে আসছে, এই পরিবর্তনটা অত্যন্ত শুভ ফল বহন করে নিয়ে আসছে আগামী 15ই সেপ্টেম্বর তারিখ পর্যন্ত। বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি করে আমার উৎসাহ বৃদ্ধি করবেন পরবর্তী ভিডিওর জন্য। ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।